নমস্কার, আমি pratima। দেশি মুরগির মাংস আলু দিয়ে recipe আমার কিচেনে প্রথমবার রান্না করতে চলেছি। এখানে আমি নিয়েছি দেশি মুরগির মাংস, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে নিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ। পেঁয়াজ কেটে নিব। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটো কেটে নেব। এরপরে আলু কেটে নিচ্ছি। সমস্ত কিছু কেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা। মিক্সিতে মশলা পেস্ট করে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, জিরা, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলা পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভেজে নেব লাল লাল করে। আলু ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, গোটা জিরা দিয়ে নেড়ে চেড়ে নিব। এরপরে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, নেড়ে চেড়ে নিচ্ছি।
সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এইভাবে ভেজে নিয়েছি, একদম ব্রেস্তার মতো ভাজবো না। এরপর দিয়ে দিচ্ছি টমেটো, গোটা রসুন। রসুন টমেটো দিয়ে হালকা করে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি মশলা পেস্ট, পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে মশলা কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব মাংসগুলো। মাংস দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিব। জল দিব না এক্ষুনি, কষিয়ে নিব ভালো করে। এরপর দিয়ে দিব মশলার বাটি ধুয়ে জল।
কম আঁচে ঢেকে রাখবো 10 মিনিট। ঢেকে রেখেছিলাম, অনেকটা জল বেরিয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আলু। মাংস কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এরপর দিয়ে দিব জল। জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও একটু দিয়ে দিলাম জল, কম মনে হচ্ছে আমার। ঝোল ফুটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেছে আমার দেশি মুরগির রেসিপি। এরপর নামিয়ে নিব। রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।